হ্যালো বন্ধুরা, গরিব ছেলের গার্ডেনে সবাইকে স্বাগত। তোমরা সামনে যে গাছটিকে দেখতে পাচ্ছ সেটি হলো ইসরায়েল ইয়েলো ড্রাগন। এই গাছটিকে আমি 3 মাস আগে আমার ছাদ বাগানে 200 টাকা দিয়ে একটি কাটিং কিনে এনে বসিয়েছিলাম। গত 3 দিন আগে টানা দুদিন বৃষ্টি হওয়ার কারণে ও তার আগের দিন আমি জল দিয়েছিলাম, তার কারণে গাছটির গোড়াতে ফাঙ্গাসের আক্রমণ হয়ে গেছে, তাই গাছটির গ্রোথ অনেক থেমে গিয়েছে। আমি হালকা করে কালকেরে খেয়াল করে দেখলাম যে গাছের গোড়াতে ফাঙ্গালের আক্রমণে গাছটি নষ্ট হয়ে গেছে। তাই আজকে আমি গাছটিকে তুলে ফেললাম। তুলে ফেলে যেই পচা জায়গাটাকে আমাদেরকে পরিষ্কার করে ফেলে দিতে হবে, তাই আমি সকাল সকাল এই কাজটি করার জন্য প্রস্তুতি নিয়ে নিলাম ও সুন্দর করে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর তোমাদের কাছেও যদি এরকম রিয়ার ভ্যারাইটির ড্রাগনের কাটিং বসিয়ে থাকো, তাহলে অবশ্যই টানা 2-3 দিন বৃষ্টি হলে অবশ্যই চেক করে দেখবে গোড়ার দিকে এরকম প্রবলেম হয়েছে কি না। তার জন্য গ্যাপটিংয়ের চারাই বসানো ভালো ও বিদেশি ভ্যারাইটিতেই এই প্রবলেমটা বেশি দেখা যায়। তাই আমি আর পরিষ্কার করা হয়ে গেল। এখন আমি এটাকে কিছুক্ষণ রেখে দেবো। আমার কাছে ফাঙ্গিসাইড পাউডারটা নেই, তাই ওটা আমি মার্কেট থেকে কিনে এনে সুন্দর করে লাগিয়ে সারাদিন রোদে শুকিয়ে নেব গোড়াটি। তারপর আমাদেরকে আবার নতুন করে মাটি রেডি করে তারপর গাছটিকে রোপণ করে দিতে হবে।